তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি আজকে আপনাদের সঙ্গে যে নিয়ে কথা বলবো যে অনেক সময় আমরা দেখি চারপাশের লোক আমার শত্রুতা করছে, আমার তখন কি করা উচিত, আজকে আমরা কি করব? কেউ যদি শত্রুতা করে, চারপাশের লোক যদি বিষাক্ত হয়ে যায়, অনেক সময় আমাদের ভুলে হয়, অনেক সময় আর থাকতে পারছি না, সহ্য করতে পারছি না, সত্যিই পারছি না, কি করবেন, কিভাবে এই পরিস্থিতিকে সামাল দেবেন আজকে জানতে হলে আমি বলবো ভিডিওটার সঙ্গে আপনাদের শেষ পর্যন্ত থাকার জন্য আমি অনুরোধ করব। আপনারা দেখছেন Swasti barta-র বিশেষ Live অনুষ্ঠান। আর Swasti barta যারা শুনছেন, যারা দেখছেন, তাদের প্রত্যেককে আমি আটটা পয়েন্টে বলবো এবং খুব সংক্ষেপিত আজকের এই অনুষ্ঠান। আমি প্রত্যেককে বলবো যারা দেখছেন তারা প্রত্যেকে Swasti barta নিয়মিত দর্শক বন্ধু যারা, তারা প্রত্যেকে অনেকেই হয়তো নোটিফিকেশন পাননি বা পাচ্ছেন না, এরকম একটা সমস্যার কথা বলছেন। আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। তো চারপাশের মানুষ যখন শত্রু হয়ে উঠেছে, তা আমি প্রত্যেককে বলবো যে তখন আপনার কিছু করণীয় কাজ আছে, সেই কাজগুলো আপনাকে করতে হবে। তা সেই কাজগুলো কি কি করবেন? প্রথম হচ্ছে ভালো করে মাথা ঠান্ডা রাখা। যখন এইরকম বিরূপ পরিস্থিতি হয়ে দাঁড়াবে তখন হচ্ছে ভালো করে মাথা ঠান্ডা রাখা। দেখুন, জীবনে প্রতিটা ঘটনা ঘটার পেছনে একটা করে কারণ আছে। তাহলে আমার শত্রু বেড়ে যাচ্ছে চারিদিকে, কেন শত্রু বাড়ছে, সবার সঙ্গে আমি কেন দ্বন্দ্বে জড়িয়ে পড়ছি, এটা একটুখানি আমার মনে হয় ভালো করে খোঁজার দরকার আছে। আমি প্রত্যেককে অনুরোধ করব যে কেন ঘটনাটা ঘটছে কারণ খুঁজুন। হ্যাঁ, হতে পারে হিংসা, ঈর্ষা, প্রতিবেশীরা আপনার সঙ্গে হিংসা করে আপনার ভালো দেখতে পারে না, তার জন্য তারা অশান্তি করছে, তার জন্য তারা আপনার ক্ষতির চেষ্টা করছে, হতেই পারে। মোট কথা হচ্ছে আপনি একদম সুস্থ সুন্দরভাবে এটাকে রেডি করুন, মাথা ঠান্ডা করে রেডি করুন, বি কেয়ারফুল, একদম কেয়ারফুল হয়ে রেডি করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, হাসি মুখে থাকুন। আমি এটুকু বলবো। প্রথম কথা হচ্ছে আমার এটা, ভালো করে মাথা ঠান্ডা করে কেন হচ্ছে, কোনো কারণ নেই ভাবছেন, তার পেছনেও কোনো না কোনো কারণ আছে। দ্বিতীয় কথা হচ্ছে সবার সঙ্গে একা লড়াই করা অসম্ভব, তাই একজনের সাথে, আপনার সাথে দশজন শত্রুতা করছে, আপনি একটি পাড়ায় থাকেন, চারপাশের প্রতিবেশী সকলের সঙ্গে ঝগড়া হচ্ছে, সকলে শত্রুতা করছে, আপনি আমি মেনে নিচ্ছি আপনার কথাটা, কিন্তু এর মধ্যে একজনের সাথে অন্তত মিতালি পাতানোর চেষ্টা করুন। হ্যাঁ, যেচে যান, আপনাকে দেখলেই হয়তো টন টিটকারি করে, আপনাকে খুব ক্ষতি আপনার চায়, তো আপনি গিয়ে তাদের সাথে সখ্যতা করুন।
যেচে যান। যেমন আমি একটা ঘটনা বলি, আমি যেখানে স্কুলে চাকরি করি তার প্রতিবেশী বাড়িগুলো তাদের জায়গা জমি নিয়ে একটা স্কুলের সঙ্গে সমস্যা আছে দীর্ঘদিন ধরে। তা কয়েকদিন আগে একটি ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে, জলের আউটলেট, সেপটিক ট্যাঙ্ক। তা সেই তৈরির সময় সেই তাদের জায়গা জমি নিয়ে অশান্তি, তারা দল বেঁধে চলে এলেন ঝগড়া করার জন্য। ঝগড়া টগড়া করে চলে গেলেন। আমি দেখলাম এরা সংখ্যায় বেশি এবং ঝগড়া আলটিমেট তো সমাধান হয় না। তা আমি আবার একদম উপজে তাদের বাড়িতে গিয়ে একবারে চেয়ার পেতে বসে পড়লাম। সমস্যার সমাধান হতে শুরু করলো। আসলে আমরা ভয় পেয়ে যাই, না হলে জেদ করি, যার জন্য আমরা সমস্যা থেকে বেরোতে পারি না। তা এগুলো আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু সমস্যা থেকে বেরোতে হবে, সমাধান চাই, সমস্যা নয়। তা প্রত্যেকে বলবো সবার সাথে ঝগড়া করে বাঁচতে পারবেন না। আচ্ছা, একান্তই আপনি চারপাশের মানুষগুলোর সঙ্গে লড়তে পারছেন না, তাহলে খানিকটা দূরে যান। এরপরে আসি, যখন বাইরের লোকেরা শত্রুতা করে তখন ঘরের লোকের সাথে ঝগড়া করবেন না। আমরা অনেক সময় মাথা গরম থাকে, তা এখন আমরা কিন্তু ওগুলো করব না। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পটা মনে আছে, দুই ভাই? তা আমি প্রত্যেককে বলবো যে কখনোই এইরকম ভুলগুলো করবেন না। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পটা পড়বেন, পড়লে বুঝতে পারবেন যে ছোট গল্প, গল্প গুচ্ছে আছে। তো শাস্তি গল্পটা পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কখনোই রাগের মাথা, যখন বাইরের লোকের সাথে অশান্তি চলে তখন ঘরের লোকের সাথে অশান্তি করতে নেই। কখনোই ঘরের লোকের সাথে অশান্তি করবেন না, এতে কিন্তু বিপদ বেড়ে যাবে। এটা আমি আপনাদের বলবো। এবার হচ্ছে যখন এরকম খারাপ সিচুয়েশন চলে, চার নম্বর পয়েন্ট, কথা বলার সময় সতর্ক হব। কখনো কথা বলবো, কাকে কোন কথাটা বলবো বলবো না, একটু বিবেচনা জ্ঞান থাকবে। রাগের মাথায় হঠাৎ করে যে কোনো কাউকে যা কথা বলে দিচ্ছি, এগুলো করব না। এগুলো প্রত্যেককে আমি বলবো যে প্রত্যেকে কিন্তু ভুল কথা বলবেন না, পস্তাতে হবে। ভেবে চিনতে কথা বলুন। আমি আবারও রিপিট করছি, ভেবে চিনতে কথাটি বলুন, নচেত আপনার চেয়ে খারাপ সিচুয়েশন কেউ আর ফেস করবে না। পাঁচ নম্বর পয়েন্ট, পরিস্থিতি যদি আনকন্ট্রোলড হয়, আপনি কন্ট্রোল করতে পারবেন না এমন হয়, তাহলে সেখানে ছটপট না করে কিছুদিন সাইলেন্ট হয়ে যান। শত্রুরা যখন সংখ্যায় বেশি, যখন শত্রুরা সবাই মিলে আপনার পেছনে লেগেছে, আপনার সেখানে চিৎকার করার কিছু নেই, সাইলেন্ট হয়ে যান, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আমি একদম স্পষ্ট কথা বলি। ছ নম্বর পয়েন্ট, যখন দেখছেন চারপাশে শত্রু বাড়ছে, আপনার একটা কাজ করা উচিত, কি বলুন তো? মন্দিরে যান। মঠ মন্দিরে আপনি কোনো গুরুর দীক্ষা নিয়ে থাকলে সেই আশ্রমে যান, একটা কমিউনিটি গেইন করুন, এবং যাতে আপনার পাশে পাঁচটা মানুষ এসে দাঁড়ায়। বাড়িতে বিভিন্ন ধর্ম অনুষ্ঠান করুন, এতে মানুষের সঙ্গে সংযোগ বাড়ে। আপনাকে ব্যঙ্গ বিদ্রুপের শিকার হতে হতে পারে, কিন্তু মানুষের সঙ্গে আপনার সংযোগ বেড়ে যাবে। সবাই দেখবেন আপনাকে শ্রদ্ধা করছে, শ্রদ্ধাচিত নজরে দেখছে। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি। আপনি যদি কোনো গুরুর চরণে আশ্রিত হন, সেই গুরুর একটা বিশেষ অনুষ্ঠান আপনার বাড়িতে একটা ধর্মানুষ্ঠান করে ফেলুন। সেই ধর্মানুষ্ঠান উপলক্ষে আসলে মানুষ তো সুবিধাভোগী, আমাদের চারপাশে যে মানুষগুলো আছে তারাও সুবিধাভোগী। বিয়ে বাড়িতে ছশো লোক গিয়ে নেমন্তন্ন খেয়ে আসে, কিন্তু সেই নববধূরই যখন বাচ্চা হবে সেই সময় মধ্যরাত্রে একটি অ্যাম্বুলেন্সের প্রয়োজন, হঠাৎ করে প্রতিবেশীরা দরজায় দৌড় টেনে ঘুমোচ্ছে, তখন হয়তো দশ পনেরো জন কেউ পাবেন না। এদিকে বিয়ের সময় ছশো লোকের নেমন্তন্ন চলে। তা এইরকম ব্যাপার আছে। হ্যাঁ, আমি বলবো যে এগুলোকে ভেবে নিতে হবে। হুম, আচ্ছা, ভালো লাগছে তো? ভালো লাগলে সঙ্গে থাকবেন সবাই। আচ্ছা, এর পরের পয়েন্ট বলি, তাহলে ধর্ম আচরণ করুন, কমিউনিটি গেইন করুন, এগুলো বলবো। এবার হচ্ছে উদ্ব্যস্তের মতো নয়, একটু নিজের মতো নিজে থাকার চেষ্টা করুন। উদ্ব্যস্তের মতো নয়, নিজের মতো নিজে থাকুন। এত ছটপট করলে সমস্যার জট খুলবে না, সমাধান হবে না। তাই আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কখনো সমস্যাকে গেইন করবেন না, সমস্যাকে আউট করতে হবে লাইফ থেকে। তাহলে প্রথমেই প্রথমেই বলবো যে উদ্ব্যস্ত হলে হবে না, টেনশন এত করলে হবে না, এগুলো জীবনের স্বাভাবিক কথা। আর আমরা বাঙালিরা এমন একটা জাতি, আজকে গালাগাল দেবে, কালকেই আপনাকে মাথায় নিয়ে নাচবে, আজকে খারাপ কথা বলবে, কালকে শ্রদ্ধা করবে। আমার জীবনে এরকম প্রচুর হয়েছে। এগুলোকে কখনো মনের মধ্যে নিতে নেই। লোকে কি ভাবলো, লোকে কিচ্ছু ভাবে না, লোকের আরো ভাবার কাজ আছে, লোকে আরো কাজকর্ম আছে, তারা তাদের সেগুলো নিয়ে ভাববে, আপনাকে নিয়ে বসে বসে ভাবার তাদের সময় নেই। তাই এগুলো প্রত্যেককে বলবো, অফুরন্ত ভাবে মনের মধ্যে এগুলো গেঁথে নেবেন আপনারা, তাহলে জীবনে কিন্তু আপনারা একটা চলার পথ পাবেন, আপনারা কিন্তু একটা এগোনোর পথ পাবেন। আমার মনে হয় আপনাদের জীবনে কিছু একটা কিছু একটা কাজে লাগবে। এবার থেকে ভিডিওগুলো ছোট ছোট করব। সবাই বলছেন, আমাকে বকছেন যে এতক্ষণ ধরে তার সময় নষ্ট হচ্ছে। আচ্ছা, পরের পয়েন্ট হচ্ছে, দেখুন যখন আমরা পরিশ্রান্ত হয়ে যাই, আর কিছু পারবো না মনে হয়, তখন আমরা অনেক সময় ঈশ্বরের কাছে বিচার চাই, ঠাকুর তুমি দেখতে পাও না? এগুলো আসলে অবসাদ, আমাদের ভেতরে ভেতরে ভেঙে পড়া। তা এগুলো বলবো কেউ ভেঙে পড়বেন না, এইভাবে ভেঙে পড়বেন না, ঈশ্বর বিচার করবেন। মাঝে মাঝে সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন, তিনি বিচার করবেন, তার সময় করবেন, আপনার সময় নয়।
এগুলো এইভাবে চললে আমার মনে হয় প্রত্যেকে আমরা এই আনকন্ট্রোল পরিবেশকে কন্ট্রোলে আনতে পারবো। চারপাশের মানুষ ক্ষতি করতে চাইলে আমার এগুলো করাই উচিত হবে, তাহলেই দেখবেন আমাদের জীবন অনেকখানি শান্তির পথে চলে এসেছে, আমরা অনেকখানি ভালো থাকতে পারছি। তো যারা শুনলেন আজকের ভিডিওটা, তো আজকে আটটা পয়েন্ট আমি আলোচনা করলাম। যারা দেখছেন Swasti barta এতক্ষণ ধরে ধৈর্যের সঙ্গে দেখছেন, তাদের প্রত্যেককে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন। সৌরভ দত্ত থেকে শুরু করে মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, শুভ্রা পালিত, কাবেরী চক্রবর্তী, প্রত্যেককে আমি Swasti bartaর পক্ষ থেকে, কাকলি মিত্র, আচ্ছা প্রত্যেককে Swasti bartaর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কমেন্ট সেকশনে আপনারা লিখবেন আজকের পর্বটা কেমন লাগলো, আমি অপেক্ষায় থাকবো। Live অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর লিখবেন। আমি বারবার করে বলছি যে প্রত্যেকে কিন্তু লিখবেন যে Swasti bartaর এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো, আজকের পর্বটা বিশেষ করে। তপতি চ্যাটার্জি মানকর পূর্ব বর্ধমান থেকে আছেন, শিপ্রা বোস, প্রীতি দাস সঙ্গে আছেন, মধুমিতা ভট্টাচার্য সঙ্গে আছেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো থেকে Swasti bartaর পরের পর্ব তৈরি হবে। আপনারা আজকে কমেন্ট সেকশনে এক্ষুনি করতে থাকুন, সঙ্গে থাকুন Swasti barta।